সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কেয়ারটেকার থেকে হাসিনার আত্মীয় সেই সাবেক হুইপ গ্রেফতার। সাবেক এমপি আব্দুল্লাল জ্যাকব গ্রেফতার। পুরনো অবস্থায় ফিরে যেতে হলে এত প্রাণ দেওয়ার মানে কি? এনপিআরকে সাক্ষাৎকারে যা বললেন ডক্টর ইউনূস। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় যুবক গ্রেফতার, থানা ঘেরাও। তরুণ তরুণীর লাশের পাশে চিরকুট, একসঙ্গে মাটি দিবেন। গাজীপুরে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কেয়ারটেকার থেকে হাসিনার আত্মীয় সেই সাবেক হুইপ গ্রেফতার। ৩২ নম্বরের কেয়ারটেকার থেকে শেখ হাসিনার আত্মীয় সাবেক এমপি ও জাতীয় সংসদের হুইপ মাহবুবারা বেগম গিনিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গিনিকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম শাখার অতিরিক্ত উপকমিশনার ওবায়দুর রহমান তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। সাবেক এই হুইপের বিরুদ্ধে ৫ই আগস্ট পরবর্তী সময় গাইবান্ধা ও ঢাকায় কয়েকটি মামলা হয়েছে। তবে গিনি এমপি কোন মামলায় গ্রেপ্তার হয়েছেন তা জানা যায়নি। এর আগে গাইবান্ধার বিএনপি কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়ার অভিযোগে গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ মাহবুবারা বেগম গিনি এবং একই আসনের সদ্য সাবেক সংসদ সদস্য শাহ সরোয়ার কবির সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে দুটি মামলাও আছে। সাবেক এমপি আব্দুল্লাল জ্যাকব গ্রেফতার। সাভার থানার একটি মামলায় সাবেক এমপি আব্দুল্লাল জ্যাকবকে গুলশান থেকে গ্রেফতার করেছে ডিবি। মঙ্গলবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। এর আগে বৃহস্পতিবার ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট SM Saiful ইসলামের আদালতে মামলার আবেদন করেন ভোলা ৪ আসনের সাবেক এমপি নাজিম উদ্দিন। বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগটি সাভার মডেল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন আদালত। পুরনো অবস্থায় ফিরে যেতে হলে এত প্রাণ দেওয়ার মানে কি, যা বললেন ডক্টর ইউনূস। যদি পুরনো অবস্থায় ফিরে যেতে হয় তাহলে এত প্রাণ দেওয়ার মানে কি দাঁড়ালো? মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে দেয়া এক সাক্ষাৎকারে এভাবেই মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা পুরনো অবস্থায় ফিরে যেতে চাই না, তাহলে এত প্রাণ দেওয়ার মানে কি দাঁড়ালো?
এর কোনো মানে হয় না, তাই আমাদের নতুন দেশ গড়ার কাজ শুরু করতে হবে। তিনি আরো বলেন, এ জাতি সবচেয়ে বড় একটি সুযোগ পেয়েছে। এর আগে কখনোই সব মানুষ একটি বিষয়ে এতটা ঐক্যবদ্ধ হয়নি যে আমাদের পরিবর্তন দরকার। এনপিআরকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে নানা কথা হচ্ছে। কেউ বলছে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, কেউ বলছে সংস্কার শেষ করার পরই নির্বাচন হওয়া উচিত। তবে জনগণ আগের মতো অবস্থায় ফিরে যেতে চায় না, পরিবর্তন চায়। নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের কাছে সাংবাদিক জানতে চান, সামরিক নেতারা বলছেন অন্তর্বর্তী সরকারের 18 মাস ক্ষমতায় থাকা উচিত, আর বিরোধী দলগুলো নভেম্বরে নির্বাচন চেয়েছিল। আপনার যা করতে হবে তার জন্য 18 মাস সময় কি যথেষ্ট? জবাবে ডক্টর ইউনূস বলেন, কেউ কেউ বলছে যত দ্রুত সম্ভব সংস্কার করার জন্য, না হয় আপনি যত দেরি করবেন তত অজনপ্রিয় হয়ে পড়বেন, সবকিছু তালগোল পাকিয়ে যাবে। আবার কেউ কেউ বলছে না, আপনাকে অবশ্যই এই সংস্কার শেষ করতে হবে, তাই আপনাকে এই দীর্ঘ সময় থাকতে হবে, কারণ সবকিছু সংস্কার না করে আমরা Bangladesh 2.0-তে যেতে চাই না, তাই এই বিতর্ক চলছে। বিভিন্ন সম্প্রদায়ের উপর হামলা, মাজারে হামলা ও মব জাস্টিস, উচ্ছৃঙ্খল জনতার হাতে বিচার শিকার হয়ে মৃত্যুর বিষয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, লোকজন বিপ্লবের আবহে ছিল, বিপ্লবী পরিস্থিতি বিরাজ করছিল, অনেকে খুন হয়েছে, যাদের কারণে তাদের সহযোদ্ধাদের প্রাণ গেছে, তাদের খুঁজছিল তারা। এজন্য তারা শেখ হাসিনার নেতৃত্বাধীন দলের সমর্থকদের আক্রমণ করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আপনি যখন সংখ্যালঘুদের কথা বলছেন, এই সংখ্যালঘুরা বিশেষ করে হিন্দু সম্প্রদায় শেখ হাসিনা দলের সঙ্গে যুক্ত, তাই আপনি এটা আলাদা করতে পারবেন না যে তারা শেখ হাসিনার অনুসারী হওয়ার কারণে নাকি হিন্দু হওয়ার কারণে আক্রান্ত হয়েছেন। তবে এটা নিশ্চিত যে তারা আক্রান্ত হয়েছেন, কিন্তু যখনই আমরা সরকারের দায়িত্ব নেই, শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করি, সবাই বলতে থাকে আমাদের ভিন্নমত থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে একে অপরকে আক্রমণ করতে হবে। প্রতিশোধ পরায়ণ মানসিকতা থেকে সংস্কারের দিকে মানুষকে নিয়ে যেতে পারবেন কিনা এমন প্রশ্নে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিশোধ নেওয়ার ঘটনাটি মাত্র সপ্তাহ দুয়েকের মতো হয়তো হয়েছিল, এরপর স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করে। তবে বিক্ষোভ হচ্ছে প্রতিশোধমূলক বিক্ষোভ নয়, বেশিরভাগ বিক্ষোভই মজুরি বাড়ানো, চাকরির দাবি নিয়ে, যারা আগের সরকারের সময় চাকরি হারিয়েছিলেন। তারা বলছেন বিগত সরকারের আমলে দুর্ব্যবহারের শিকার হয়েছেন, চাকরি হারিয়েছেন অন্য কিছুর জন্য নয়, শুধু অন্য রাজনৈতিক দল করার কারণে। ফলে সবাই তাদের দাবি দেওয়া পূরণের চেষ্টা করছেন, কারণ তারা বঞ্চিত হয়েছেন। ডক্টর ইউনূস বলেন, আমরা তাদের আশ্বস্ত করার চেষ্টা করছি, দেখুন আপনাদের 15 বছরের দুঃখ দুর্দশা আমরা 15 দিনে সমাধান করতে পারবো না, বিষয়টি সুরাহা করতে আমাদের কিছু সময় দিন, আপনারা কঠিন সময়ের মধ্য দিয়ে গেছেন, আমাদের নিয়মতান্ত্রিকভাবে এটা সমাধান করতে হবে।
মহানবীকে নিয়ে কটূক্তি করায় যুবক গ্রেফতার, থানা ঘেরাও। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুকে কটূক্তি করায় চট্টগ্রামের পটিয়ায় পার্থ বিশ্বাস পিন্টু নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সে উপজেলার শোভনদণ্ডী ইউনিয়নের কুরাঙ্গিরি এলাকার সুমন বিশ্বাসের পুত্র। সোমবার দুপুর ১টার দিকে চট্টগ্রাম নগরীর বন্দর থানাধীন উত্তর মাদারবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পিন্টুকে গ্রেপ্তারের খবরে শত শত মুসল্লি ও ছাত্ররা থানায় ছুটে গিয়ে ঘেরাও করে এবং তার শাস্তির দাবি জানান। এ সময় এক ছাত্রকে আটক করায় উত্তেজিত হয়ে সেনাবাহিনীর গাড়ি সহ দুইটি গাড়ি ছাত্ররা ভাঙচুর করেছে। সেনাবাহিনীর সদস্য তুহিন নামের একজন আহত হয়েছেন। তিনি পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়েছেন। তরুণ তরুণীর লাশের পাশে চিরকুট, একসঙ্গে মাটি দিবেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ২ নং ওয়ার্ডের ডাম্পিং ১০ পাইপ এলাকা থেকে এক তরুণ ও তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ সময় তরুণীর চুলের বেনি থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়। তাতে তাদের দুজনকে একসঙ্গে মাটি দেওয়ার কথা উল্লেখ ছিল। সোমবার রাত ৯টার দিকে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানান, মরদেহের পাশে বিষের বোতল ছিল। পরে তল্লাশি চালিয়ে তরুণের মানিব্যাগে একটি ভোটার আইডি কার্ড পাওয়া যায়। ওই যুবকের নাম শফিকুল ইসলাম, তার বাবার নাম মনির হোসেন ও মায়ের নাম রোকেয়া বেগম। জন্ম ১৯৯৬ সালের ২২ নভেম্বর। শফিকুলের বাড়ি সিদ্ধিরগঞ্জের মিজমিজি পশ্চিমপাড়া এলাকায়। অপরদিকে তরুণীর সঙ্গে পাওয়া চিরকুটে লেখা ছিল, আসসালামু আলাইকুম, আপনাদের সমাজের সবার কাছে আমাদের দুজনকে একসাথে মাটি দিয়েন। গাজীপুরে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক কারখানার শ্রমিকরা। মঙ্গলবার সকাল থেকে কয়েকটি কারখানার শ্রমিকরা কাজ বন্ধ রেখে সড়ক অবরোধ করেন। এতে করে চান্দনা চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ৯ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। ফলে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। শ্রমিকেরা বলছেন, গত ৩ মাস আগে নোটিশ দিয়ে গাজীপুরের চৌরাস্তা এলাকার ডিলাস ফ্যাশন লিমিটেডের মালিক কারখানা বন্ধ করে দেন। এতে তাদের ৩ মাসের বেতন বকেয়া পড়ে। এরপর মঙ্গলবার সকালে এই কারখানার শ্রমিকরা আশপাশের বেশ কয়েকটি কারখানায় গিয়ে শ্রমিকদের কাজ বন্ধ রেখে তাদের আন্দোলনের সঙ্গে যোগ দেওয়ার আহ্বান জানান। এক পর্যায়ে চন্দনা চৌরাস্তা এলাকার আশপাশের কয়েকটি কারখানা বিশৃঙ্খলা এড়াতে শ্রমিকদের ছুটি দিয়ে দেয়। পরে বেশ কয়েকটি কারখানার শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এসে সড়ক অবরোধ করেন। গাজীপুর শিল্প পুলিশের এসপি সরোয়ার আলম বলেন, শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কাজ করছে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলছেন।